সবাই আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলেন, আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরকে আবারও বলে যাচ্ছি, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরিবারের যে অংশ, আমাদেরকে প্রত্যেকটি ঘরে ঘরে মানুষের কাছে ভোট দিতে হবে। আগামী দিনে যদি বিএনপিকে ক্ষমতায় আনতে হয়, তাহলে আপনাদেরকে মানুষের মাঝে যেতে হবে, আপনাদেরকে সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিহত করতে হবে। যারা সন্ত্রাস, দুর্নীতি, অপকর্ম, মাদক ব্যবসার সাথে জড়িত, আপনাদেরকে প্রতিহত করতে হবে। দেখবেন এই দেশের এই সন্দ্বীপের মানুষরা আপনাদেরকে বুকে টেনে নিবে। এবং আমরা বিশ্বাস করি সন্দ্বীপে যদি আপনারা প্রতিটা মানুষকে বোঝাতে পারেন, আমরা একটি আইনের শাসন প্রতিষ্ঠিত করব সন্দ্বীপে। বিএনপি ক্ষমতায় আসলে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলেছেন, বাংলাদেশের একটি আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত করবে, এদেশের মানুষকে শান্তিতে রাখার জন্য উনি সর্বোচ্চ কাজ করে যাচ্ছেন। আপনারা জানেন, বাংলাদেশের আর কোন রাজনৈতিক দলের নেতা কর্মীদেরকে দেখেছেন কেউ কোনো নেতাকে বহিষ্কার করতে? অথচ দেখেন এই ছোট্ট ছোট্ট শিশু এনসিপি, এটি ছোট রাজনৈতিক দল, আপনারা জানেন সারা দেশে তারা দুর্নীতি, অপকর্ম এবং মানুষকে চাকরি দেওয়া, বিভিন্ন অনেকে সুযোগ সুবিধা।